ঈদ মানেই বাঁধ ভাঙা খুশি, ঈদ মানেই নতুন জামা, আর যদি সেটা হয় কোরবানির ঈদ তাহলে তো সেমাই পায়েসের সাথে মাংসের আয়োজন, মশলার ঝাঁঝালো গন্ধে আচ্ছন্ন এক পরিবেশ, সেই সাথে প্রিয়জনের সাথে সময় কাটানোর প্রিয় মুহূর্ত। মুসলমানদের জন্য সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঈদগুলোর একটি হলো ঈদুল আজহা, যেখানে আত্মত্যাগের গল্প জড়িয়ে আছে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে। কিন্তু এই ঈদের আলাদা বাস্তবতা আছে, যেটা ঈদের হাসির আড়ালে প্রায়শই চাপা পড়ে যায়। সেটা হলো কোরবানির বর্জ্য। প্রতি বছর ঈদুল আজহার দিন লাখ লাখ পশু কোরবানি হয় দেশ জুড়ে। শুধুমাত্র রাজধানী ঢাকাতেই গরু, ছাগল, ভেড়া মিলিয়ে কয়েক লাখ পশু জবাই হয়। এর পেছনে আছে বিপুল আয়োজন, কিন্তু পড়ে থেকে যায় এক বিরাট চ্যালেঞ্জ, কোরবানির বর্জ্য ব্যবস্থাপনা। গ্রামীণ বাস্তবতায় সেটা ঘটে অন্যভাবে। পর্যাপ্ত সুবিধা থাকার ফলে অনেকেই আয়েশি ভঙ্গিতে বাড়ির আঙিনায়, খেলার মাঠে পশু কোরবানি দেন, কিন্তু কিচ্ছু হবে না মনে করে সেই বর্জ্যটুকু দায়িত্ব নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলেন না, যার ফলে নির্দিষ্ট সময়ের পর বিকট দুর্গন্ধ আর পরিবেশ বিপর্যয় ঘটে। ঈদের খুশিতে যোগ হয় কষ্টকর এক অভিজ্ঞতা। বিশেষজ্ঞরা বলছেন, সময় মতো ও সঠিকভাবে এই বর্জ্য সরানো না হলে শহরে সৃষ্টি হয় দুর্গন্ধ, ড্রেনেজে বাধা এবং রোগ জীবাণুর ঝুঁকি, আর গ্রামের সাধারণ জনজীবনে ব্যাঘাত ঘটে, স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন নারী শিশুরা। অথচ সামান্য সচেতনতাই পারে এই সমস্যার বড় একটা অংশ সমাধান করতে। কোরবানির বর্জ্য বলতে শুধু রক্ত বা চামড়া নয়, জবাইয়ের পর যে অংশগুলো খাওয়ার অযোগ্য, যেমন অন্ত্র, পেটের ভেতরের খাবার, দাঁত, হাড়, চামড়া ইত্যাদি পড়ে। এগুলো যদি উন্মুক্তভাবে রাস্তায় ফেলে রাখা হয় তাহলে তা পচে দুর্গন্ধ ছড়ায় এবং মৌমাছি ও কুকুর বিড়ালের মাধ্যমে রোগ জীবাণু দ্রুত ছড়িয়ে পড়ে। প্রতি বছর ঈদের পর 2-3 দিন বাসার চারপাশে থাকাটা কষ্টসাধ্য হয়ে যায় আমাদের জন্য। দুর্গন্ধে অনেকেরই জানালা বন্ধ করে রাখতে হয়, মশা মাছিও বেড়ে যায় কয়েক গুণ, এমনটা দাবি করেন অনেকেই। এই সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে দরকার কিছু সহজ নিয়ম মেনে চলা। প্রথমত, কোরবানির জন্য নির্দিষ্ট ও সঠিক স্থান নির্বাচন করা জরুরি। বাড়ির উঠোনে বা সামনের রাস্তায় না করে এমন জায়গা বেছে নিতে হবে যেখান থেকে বর্জ্য সরানো সহজ হয়। কোরবানির সময় গর্ত করে রক্ত ও তরল বর্জ্য মাটির নিচে পুঁতে ফেলাই সবচেয়ে কার্যকর পদ্ধতি। দ্বিতীয়ত, জবাইয়ের পর উচ্ছিষ্ট অংশগুলো কখনোই খোলা জায়গায় ফেলা যাবে না। মাটির নিচে পুঁতে ফেলা অথবা পলিথিনে মুড়ে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলা উচিত। সিটি কর্পোরেশন ইতোমধ্যে বর্জ্য অপসারণের জন্য হটলাইন চালু করেছে, পাশাপাশি প্রতিটি ওয়ার্ডে কর্মী নিয়োগও করা হয়েছে। তবে নাগরিকদের সহযোগিতা ছাড়া এই উদ্যোগ সফল হবে না। শুধু সরকারি উদ্যোগ যথেষ্ট নয়, আমাদের প্রত্যেকের উচিত ব্যক্তিগত দায়িত্ববোধ থেকে কাজ করা। কয়েকজন মিলে এক জায়গায় কোরবানি করলে তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও সহজ।
কোরবানির পর স্যাভলন মিশ্রিত পানি বা ব্লিচিং দিয়ে জায়গাটি ভালোভাবে ধুয়ে দেওয়া জরুরি। এছাড়া পশুর চামড়া দ্রুত বিক্রি বা দান করে দিলে তা থেকেও গন্ধ ও রোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। ঈদ মানেই আত্মত্যাগ। এটি কেবল পশু কোরবানির মধ্যে সীমাবদ্ধ নয়। নিজস্ব স্বার্থ বা অলসতা ছাড়িয়ে গিয়ে যদি আমরা একে অন্যের স্বাচ্ছন্দ্যের কথা ভাবতে পারি, তবেই ঈদের শিক্ষা পূর্ণতা পাবে। এবারের ঈদে আসুন আমরা কেবল আনন্দই নয়, দায়িত্বও ভাগাভাগি করে নেই। সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এই উৎসবকে করতে পারি আরও আনন্দদায়ক, আরও স্বাস্থ্যকর, যাতে ঈদের পরদিন রাস্তা চলাচলের সময় আমাদের নাকে মুখে হাত দিয়ে চলতে না হয়। ঈদ হোক পরিচ্ছন্ন, সাবলীল, হাস্যোজ্জ্বল। ছিলাম জান্নাত ইলিয়া, Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ঈদ মুবারক।